হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে ঘুরতে যাচ্ছি নরসিংদী। অফিসের এক কলিগের বিদায় অনুষ্ঠান শেষ করে আমরা একটু ঘুরতে যাব। আমরা এখন বাসে করে যাচ্ছি, আমি, আমার ওয়াইফ আর আমার ছেলে সায়ান। মোটামুটি এক ঘন্টার মতো লাগবে গাজীপুর থেকে নরসিংদী যেতে, বাসে করে আর কি। তো আপনারা দেখতে থাকেন, এটা আমার প্রথম ব্লগ। তো আমরা এখন পৌঁছে গেলাম, একটা অটোরিকশাতে করে আমরা নাগরিয়াকান্দা ব্রিজের কাছে চলে যাব। সেখানে একটি পার্ক আছে যেটাতে আমরা আজকে ঘুরবো সারাদিন। মেঘনা নদীর উপরে এই ব্রিজটা, এটাকে আসলে নাগরিয়াকান্দা ব্রিজ বলে। এই তো আমরা চলে আসলাম, এখন আমরা অটো থেকে নামবো। ওই যে দেখা যাচ্ছে পার্কটা। বাইরে প্রচণ্ড রোদ, তো এই রোদে আসলে আমি একটু চিন্তিত ছিলাম। তো আমার ওয়াইফ আমাকে বলছিল যে আমরা ওই দিকটাতে যাই। তো গেটের বাইরে পেয়ে গেলাম পাতাপুরি, আমরা একটু পাতাপুরি খেলাম, তারপরে খেলাম আমসত্ত্ব, সিঙ্গারা, পুরি। তো এরপর আমরা ভেতরে ঢুকবো আর কি। পুরি আর সিঙ্গারাটা খুবই ভালো ছিল, যেটা আমি আমার একটা রিলসের মধ্যে দিয়েছিলাম। তো আমার ছেলেও খাচ্ছে। তো এখন আমরা পার্কের ভেতরটাতে ঢুকবো। তো আমি টিকিট কাটছি, আমার ওয়াইফ ভিডিও করছে, সে সবসময় আমার ভিডিওগুলো শ্যুট করে। তো এখানে ঢুকতে হলে জনপ্রতি একশো টাকা করে। তো আমরা দুজন ঢুকলাম, দুশো টাকার টিকিট। এখন আমরা ভিতরে ঢুকছি। পার্কটার নাম হচ্ছে গোল্ডেন স্টার পার্ক। তো চলেন ভেতরটা দেখি কেমন। তো প্রচণ্ড রোদ, আমি আগেই বলেছি। তো এখানে প্রথমে ঢুকেই আমার মনে হলো আর পারছি না, এত পরিমাণ রোদ। তো আমি একটু সায়ানকে ছায়াতে নামিয়ে দাঁড়ালাম। আর এই হচ্ছে সেই জায়গাটা যার জন্য এই পার্কটা ভাইরাল, অনেকগুলো ছাতা। তো আমি ছাতার নিচে গিয়ে মনে করলাম যে একটু ঠান্ডা লাগবে, কিন্তু ভাইরে ভাই বিশ্বাস করেন এটার নিচে আরও বেশি গরম। তো এই ফাঁকে আমরা একটা স্লো মোশন ভিডিও করে নিচ্ছি। আমার ওয়াইফ বললো যে এখানে একটা স্লো মোশন ভিডিও করি, সুন্দর লাগবে। তো যেহেতু সে আমার সিনেমাটোগ্রাফার, তার কথা শুনতেই হয়। তো আমার ছেলেকে নিয়ে আমি একটা স্লো মোশন ভিডিও করে নিলাম। তো আমার ছেলে তো আমার সাথে হাঁটছে না, তো আমি একাই একটু ওই ভাইরাল ছাতার নিচে একটু হাঁটছি। আপনাদের ভাবি আমাকে বললো খুব সুন্দর করে হাঁটবা, আমি তোমার একটা স্লো মোশন করে দিচ্ছি। তা আমিও চেষ্টা করলাম একটু সুন্দর করে হাঁটার, কতটুকু সুন্দর হয়েছে আসলে জানি না। তো এখন আমার ছেলে এই যে একটা বাগানের পাশে চলে আসছে, তো আমাকে ধরার চেষ্টা করতেছিল খুব। ও এখানে অনেক বেশি মজা পাচ্ছিল, হ্যাঁ, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো ওর আনন্দ দেখে আমারও অনেক বেশি বেশি ভালো লাগতেছিল। আর জায়গাটা এতটাই সুন্দর গোছানো বাগানটা, মানে আপনাদের খুবই ভালো লাগবে।
তো আমি এদিকে ঘুরতে ঘুরতেই দেখি সায়ান কোত্থেকে যেন একটা লাঠি পাইছে। তো লাঠি দিয়ে দেখেন সে কি করে। তাকে দেখে মনে হচ্ছিল সেই বাগানের মালি, লাঠি নিয়ে সে বাগানটা পাহারা দিচ্ছে, এমন একটা ভাবসাব তার মধ্যে যে কেউ ফুল ছিঁড়তে আসলে সে লাঠি দিয়ে পেদানি দিবে।
এই চাচা, এই চাচা, আপনাকে কত টাকা দেয়? আপনি কি এই বাগানের মালিক? হ্যাঁ, লাঠি নিয়ে দাঁড়ায় আছেন, ফুল যাতে না ধরতে পারে এই জন্য লাঠি নিয়ে দাঁড়ায় আছে। ঠিক আছে, ও হচ্ছে এখানের মালিক। না না, আমি ধরি নি, এই যে, ওই যে ও ধরে, এই যে, এই যে ও ধরে, এই যে।
তো সায়ান তো অনেক মজা করতেছিল, কিন্তু যে পরিমাণ রোদ, ভাবলাম না ওকে নিয়ে একটু অন্যদিকে চলে যাই। তো আমি গিয়ে ওকে কোলে নিয়ে চলে গেলাম। এই যে আমরা খেতে চলে আসলাম। কি খাবো কি খাবো করতে করতে ফ্রাইড রাইস, চিকেন তন্দুরি যে আইটেমটা ছিল আর চাউমিন অর্ডার দিলাম। তো বলতে বলতে খাবার চলে আসলো। তো ভাবছিলাম যে হয়তোবা খাবার কেমন হবে জানি না আসলে। তো সায়ানকে দিয়ে প্রথমে টেস্ট করালাম, তো এখন আমি টেস্ট করব। তো যেরকম ভাবছিলাম আসলে ওরকম না, খাবারটা আসলে খুবই ভালো ছিল। চিকেন তন্দুরি ফ্রাইড রাইসটা যেটা ছিল এটা খুব খুব বেশি মজা ছিল। আর এই সালাদটার কথা কি বলবো, এটাও খুব ভালো। চাউমিনটাও একটু ট্রাই করলাম, চাউমিনটাও বেশ মজাদার ছিল। তো ওভারঅল খাবার খুবই ভালো। আমি আসলে এটা দেখে ফার্স্ট রেস্টুরেন্ট দেখে ভাবছিলাম যে এখানে খাবার কেমন জানি হয়, তো পরে ভাবলাম যে না, আসলে খাবারগুলো খুবই ভালো। তো আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া শেষ। আর রোদটাও এখন কমে গেছে, তো ভাবলাম একটু বাইরে বের হয়ে পার্কটা একটু ভালো করে ঘুরে দেখি। তো কোন দিকে যাব সেটা নিয়ে ভাবছিলাম। সায়ান তো খুব খুশি। আমরা বাইরে কতক্ষণ ঘোরাঘুরি করলাম। তো যেহেতু প্রচণ্ড গরম ছিল, তো সায়ানকে বারবার পানি খাওয়াচ্ছিলাম, ও অনেক বেশি দৌড়াদৌড়ি করছিল। তো ট্রেন দেখে সায়ান খুব খুশি হয়ে গেল, তো বারবার ওদিকে দেখাচ্ছিল। তো আমি একটু ট্রেনটার কাছে নিয়ে আসলাম ওকে। এরপরে আমরা দোলনার কাছাকাছি চলে আসলাম। তো আর এই সেই একটা জায়গা আছে যেটা আসলে খুবই ভাইরাল, এখানে কাপলরা প্রচুর পরিমাণে ছবি তোলে। তো আমরা একটা ছবি তোলার জন্য অনেকক্ষণ অপেক্ষা করলাম, সিরিয়ালই পাচ্ছিলাম না। এখানে যদি আপনারা ছবি তুলতে চান নিজেদের মোবাইলেও তুলতে পারেন, অথবা এখানে ফটোগ্রাফার আছেন প্রফেশনাল, তারা আপনাদের ছবি তুলে দিবে। তো এই যে আমরা ভাবছিলাম যে দোলনাটাতে উঠি সায়ানকে নিয়ে, তো আমি আপনাদের ভাবিকে একটা গান গেয়ে শোনালাম। তো আপনারা এটা গেস করতে পারেন কিনা আমাকে একটু কমেন্টে জানাবেন।
তো এখন আমরা দোলনাতে উঠলাম। দোলনাতে উঠে আসলে কি বলবো, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা একটা বাতাস লাগতেছিল, অনেক বেশি আরাম লাগতেছিল। আর সায়ানও খুব বেশি মজা পাচ্ছিল। ওর ফেসটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে ও খুব এনজয় করছিল। তো রাইড শেষ, এখন নামার পালা। সায়ান তো কিছুতেই নামবে না, তো জোর করেও আমি নামাতে পারতেছি না, ও ধরে শক্ত করে ধরে বসে আছে। তো তো বুঝেন ব্যাপারটা যে ও কতটা বেশি এখানে মজা পাইছে। তো তারপর ওকে আমরা এখান থেকে নিয়ে বাইরে চলে গেলাম। এই যে আপনারা এখন পার্কের পুরোটা ভিউ দেখেন, একটা ওভারব্রিজের উপর থেকে আমরা ভিউটা দেখাচ্ছি। আসলে পার্কটা অনেক সুন্দর, যেহেতু নতুন, এখনও অনেক কিছু তারা গোছাচ্ছে। এই রাইডটাতে ওঠার খুব ইচ্ছা ছিল, ভালো লাগছিল খুব দেখে। তো ওই যে আমার ছেলে সায়ান, তো ভাবলাম ও যদি ভয় পায় তো এই জন্য আর এটাতে উঠলাম না। তো দূর থেকে দাঁড়ায় আমরা দেখছিলাম। তো পরে আবার কোনো একদিন আসলে ইনশাল্লাহ এটাতে আমরা উঠব। তো পরন্ত বিকেলে আমি আর আমার ছেলে বাগানটার ভেতরে আর একটু হাঁটতেছি, খুব ভালো লাগতেছিল আসলে। তো আমার ছেলে আমার আঙ্গুলে ধরে এইভাবে হাঁটতেছে, এই এই অনুভূতিটা আসলে মানে বোঝানোর মতো না। তো আমরা পার্কের একদম শেষ প্রান্তে চলে আসছি। এখানে একটা প্রজাপতির গেট আছে, যেটাতে অনেকে অনেক ছবি তোলে। তো আমরাও এখানে দাঁড়িয়ে কতগুলো ছবি তুললাম, অনেকেই ছবি তুলছিল, একটু সিরিয়াল ধরে দাঁড়াতে হয় আর কি। তো আপনাদের ভাবি এই যে দেখেন একটু এই ভাইরাল ছাতার নিচে সে কতক্ষণ একটু ঘোরাঘুরি করলো। আর ওই যে আমাদের ছেলে দূরে বসে দেখেন, সে তার মতো কাজ করতেছে। তো এখন বিদায় নেওয়ার পালা, সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম, আপনারাও দেখলেন। তো আপনারা পার্কটাতে আসবেন, এটাতে আসলে খুবই মজা পাবেন। তবে একটু বিকেল টাইমে আসলে ভালো হয়, যেহেতু এখন গরমের সিজন। তো সবাইকে টাটা, বাই বাই। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।